এটা নির্ভেজাল শয়তান। তুই দোয়া তো করবি, পরে ফাঁকি দিলি কেন? আমরা বক্তব্য শুরু করার ধরন আল্লাহর কাছ থেকে শিখতে চাই, কারণ এদেশে কথা হয় প্রায় পাঁচ রকম। ওয়াজ মাহফিলের নামে, তাফসির মাহফিলের নামে, আওয়াজের নামে, ওয়াজের নামে, এরপরে ওয়াশের নামে। এদেশে ওয়াজ হয়, আমার আল্লাহ নিজে ওয়াজ করেছেন কোরআনে কারিমে, ইয়াইজুকুম, আল্লাহ বলেন আমি ওয়াজ নিজে করি। ওয়াজ করেন কে? এটা আমির হামজার বাবাও করে না, দাদাও করে না, কে করে? আমি শুধু অ্যাডভার্টাইজ করছি। তাহলে ওয়াজ করেন সরাসরি কে বলেন তো? কেউ যদি ওয়াজ বিরোধী, ওয়াজে বাধা দেয়, সে যেন সরাসরি আল্লাহকে বাধা দেয়। সুতরাং এই কাজ আপনি করতে যাবেন না যদি ওয়াজ হয়। দুই নম্বরে তাফসীর। তাফসীর করেছেন বিশ্বনবী নিজে। কে? পৃথিবীতে সবচাইতে বড় মুফাসসির ছিলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহাল চোদ্দ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইনে চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, এই কিতাব আপনাকে আমি কি করতে দিলাম জানেন? লিতুবায়্যিনা লিন-নাস, আপনি জীবিত মানুষদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনাবেন। এখানে লিন-নাস দিয়েছেন, লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী জীবিত মানুষদের জন্য ব্যবহার করা হয়। কাদের? সবাই বলেন, যারা জিন্দা জীবিত আছে তাদের সামনে কোরআন ব্যাখ্যা করা লাগবে, তাদের অর্থ করে শোনানো লাগবে, তাফসীর করা লাগবে, বিশ্লেষণ করা লাগবে তাদের সামনে। কিন্তু আমাদের দেশের নিয়মটা পাল্টিয়ে ফেলেছি আমরা। আমরা কোরআন পড়ি, কিন্তু মানুষ মরে গেলে কোথায় পেয়েছেন এই ভণ্ডামি বলেন তো? মানুষ মারা গেলে কোরআন পড়া লাগবে কোন কারণে? ও যদি জীবিত অবস্থায় কোরআনের ওপরে জীবন না চালায়, তো মরে গেলে পড়লে ওর আযাব আরো বাড়বে, কারণ মরণের পরেই তো ফেরেশতা চলে আসে। কথা বলেন কেন? আমি যদি তেলাওয়াত করি ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, সুর করে তেলাওয়াত করলাম, এর অর্থ হচ্ছে আমার আল্লাহ আপনাকে নির্দেশ দিচ্ছেন যে ছেলে মেয়ে যাদের আছে জমি জায়গা ভাগ করা লাগবে, বন্টন করা লাগবে আল্লাহর নির্দেশ মতো। এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে। এই নিয়মটা মানা নামাজের মতো ফরজ। কিন্তু আফসোস, অনেক বাবা এটা হয়তো মানে না। এখানে আছে না, ছেলের নামে সব ভালো ভালো জমি জায়গাগুলো, দোকানপাটগুলো লিখে দেয়, আর মেয়েকে বলে তোর জন্য দোয়া করে দিলাম।
এটা নির্ভেজাল শয়তান। তুই দোয়া তো করবি, ওরে ফাঁকি দিলি কেন? আগে ওর জমি ফেরত দে, এরপরে দোয়া কর। সুতরাং শরিক যারা ফাঁকি দিয়েছেন এই দুনিয়াতে, আপনি আর যাই করেন, যতক্ষণ ওই শরিক ফাঁকি দেওয়া টাকা ফেরত না দেবেন, জমি ফেরত না দেবেন, আপনার জীবনের কোনো ইবাদত কবুল হবে না। আপনি মরে পড়ে আছেন, আমি সোর করে পড়লাম এই আয়াতটা, ফেরেশতারা ডাক দিয়ে বলবে, এই বেটা, এই আয়াত তোর জীবনে ছিল? মানে ফেরেশতাদের যদি মনে নাও থাকে, আমি আরো মনে করে দিচ্ছি, আপনার আযাব যেন আরো বাড়ে। তো এরকম হাজারো আয়াত যখন আমি পড়বো, আপনার জীবনে তো একটাও মেলে না, তখন ফেরেশতারা আযাব বাড়িয়ে দেবে না। এই জন্য জিন্দা অবস্থায় আপনাকে যদি শোনাতে পারতাম, আর আপনি যদি পরিবর্তন হয়ে যেতেন, তাহলে মরণের পরে আর কোরআন পড়া লাগতো না। এই জন্য আল্লাহ লিন্নাস দিয়েছেন। হে নবী, আপনি ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করবেন কাদের সামনে? যারা জীবিত। কারা বলেন না কেন? আর যারা আপনার সামনে বসবে, শ্রোতা হিসাবে যারা বসে আছে, তাদেরকে আমি একটা দায়িত্ব দিলাম, ওয়ালাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক বলেন, হে নবী, যারা আপনার সামনে বসবে তারা যেন আপনার কথাগুলো শোনার পরে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করে।